আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে বানিয়েছি কাতলা মাছের একটা দারুণ মজাদার রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা তো ইস্টু অনেক রকম খেয়েছি, মাটনের খেয়েছি, চিকেনের খেয়েছি, সব রকমভাবে ইস্টু আপনারা নিশ্চয়ই খেয়েছেন। একবার এইভাবে কাতলা মাছ দিয়ে ইস্টু বানিয়ে দেখুন, একদম হালকা খাবারটা, আর শরীরের জন্যও খুব উপকার, আর খেতেও দারুণ লাগে। বানানোর এইভাবে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখারও অনুরোধ রইল বন্ধুরা। যে বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন সুন্দর সুন্দর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, কারণ প্রত্যেক জনাকে ধন্যবাদ জানানো হয় না কমেন্ট থেকে। তো আপনাদের প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এইভাবেই আমার পাশে আছেন বলে। এখানে 3 পিস কাতলা মাছের পিস নিয়েছি। 3 পিস কাতলা মাছকে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দেব লবণ, ভালোভাবে মাখিয়ে নেব। পরিবারের লোকজন হিসেবে মাছের পিস নেবেন। আমাদের 3টে মানুষ, 3টে মাছের পিস নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তেলও দিয়ে দিয়েছি। সাদা তেলে রান্নাটা করব, তার জন্য সাদা তেলেই মাছটা ভাজছি আমি। গরম হতে দেবো তেলটাকে আমি। তেলটা গরম হয়ে গেছে, এখানে মাছের পিসগুলো দিয়ে দেব। ভাজা হচ্ছে ততক্ষণ দেখিয়ে নিই। এখানে আমি 2 চামচ পোস্ত আর 5টা কাজু বাদামকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা এবার মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। এটাকেও আমি ভালোভাবে নিয়ে নেব ধুয়ে। পোস্ত লেগে আছে দেখতে পাচ্ছেন। এখানে দিয়ে দেব টক দই। টক দইয়ের পরিমাণটা থাকবে অনেকটা, 100 গ্রাম টক দই আমি দিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। পানি ইউজ করবো না, যেহেতু আমি টক দই দিয়েছি। ব্লেন্ড করে নিয়েছি। মাছগুলোকে উল্টে দিয়েছি এবং ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছগুলো খুব কড়া করে আমি ভাজবো না, দেখতে পাচ্ছেন আমি হালকা করেই ভেজেছি। এখানে নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ, দেখতে পাচ্ছেন। এক টুকরো নিয়েছি দারচিনি, 3টে নিয়েছি এলাচ, লবঙ্গ নিয়েছি 3-4টে, আর গোলমরিচ নিয়েছি 6-7টা। যে মাছ ভাজার তেলটা ছিল সেইটাই আমি ইউজ করেছি এবং তার মধ্যে দিয়ে দেব গরম মশলাগুলো। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে রেখেছি পেঁয়াজ, মানে 4খানা পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। খুব বড় সাইজের পেঁয়াজ ছিল না।
এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার পেঁয়াজের সাথেই শুকনো লঙ্কাটাকেও ভেজে নেব। শুকনো লঙ্কাটা আগে দিলেও হবে, আমি আগে দিইনি বলে পরে দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি ভাজবো না। এরপরে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, চামচের হাফ চামচ। মশলা যেহেতু আর কিছু এখন দেব না, তো এটা আদা রসুনের সঙ্গেই ভালোভাবে আমি কষিয়ে নেব পেঁয়াজটার সাথে। আদা রসুনের সঙ্গে ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ দিয়েছি, এবং দিচ্ছি সামান্য একটু পানি, তলায় না হলে লেগে যাবে। লেগে যাওয়ার থেকে লঙ্কা গুঁড়োটা জ্বলে যায়, বাজে লাগে, তো তার জন্য আমি অল্প পানি দিয়ে আমি পেঁয়াজের সাথেই কষিয়ে নেব। এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো কিচ্ছু দেবো না আমি, একটু সামান্য পানি দিলাম, দিয়ে দেব লবণ। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পরই এত সুন্দর একটা গন্ধ আসছে। এর মধ্যে দিয়ে দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমরা, সেই পেস্টটা পুরোটা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেবো এবং ভালোভাবে এবার হতে দেব। যেহেতু টক দই, তার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ চিনি, দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। মিক্সার জারে আমি দেখলেন টক দইটা দিয়েছি। টক দইটা যদি ওইভাবে আপনি করে নেন না, তো কোনো রকমভাবে এই ফেটে যাওয়ার চান্স থাকে না। খুব সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি দইয়ের সাথে। এবার আমি দিয়ে দেব পানি, যতটা পরিমাণ ঝোল রাখবো সেই অনুযায়ী পানি দেব।
এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ কম আছে, দিয়ে দিলাম স্বাদ অনুসার লবণ। এবং ফুটে গেছে, তো আমি দিয়ে দেবো এবার মাছের পিসগুলো। 3 পিস মাছকেই আমি দিয়ে দিলাম। আমি গরম মশলা গোটা ইউজ করেছি, তাই গুঁড়ো দিচ্ছি না। আপনাদের যদি গুঁড়ো গরম মশলা পছন্দ হয় অতি অবশ্যই দিতে পারেন। 5 মিনিট ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি মাছটাকে। এর ওপর থেকে দিয়ে দেব ঘি, বেশি না, 1 চামচ মতো ঘি দিলাম। এবার আমি একদম রেডি হয়ে গেছে, আমি গ্যাসটাকে করে দেব বন্ধ এবং ঢাকা দিয়ে দেবো। যেহেতু ঘি দিয়েছি আমি। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। খুব সুন্দর খেতে লাগবে, বানিয়ে দেখবেন।